অনেক সফট একটা প্রোডাক্ট। জাস্ট কিছু প্রোডাক্ট আমি আপনার আইডিয়ার জন্য দেখিয়ে দিচ্ছি, সবগুলা আনকমন প্রোডাক্ট।
কত চমৎকার, সুন্দর সুন্দর কালার।
আমি জাস্ট দুই একটা কালার দেখাবো আর কিছু প্রোডাক্টের প্রাইস বলবো। তারপর এখানে এগুলো সবই একশো পঁচাশি টাকায়, দুইশো পঁচাশি টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা মাত্র, দুইশো থেকে দুইশো দশ, বিশ, পঁচিশ,
মাত্র একশো দশ। দুইশো টাকা কিনবেন, পাঁচশো ছয়শো বিক্রি করবেন।
জি জি তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু ব্যবসার আইডিয়া দিব।
আচ্ছা
আচ্ছা, নতুন যারা ব্যবসা করেন তাদের প্রথম কথা হচ্ছে আমার পুঁজি নেই। ছোট্ট একটা পুঁজি নিয়ে আমাদের এই জুতার ব্যবসাটা করতে পারেন। পনেরো থেকে বিশ জোড়া জুতা সে যদি সেল করতে পারে, প্রতি জোড়ায় তার দেড়শো থেকে দুইশো টাকা প্রফিট হবে। দুই টাকা ক্রয় করে তিন টাকা বিক্রি করবেন, তো আপনার তো লস হবে না, কিন্তু লস হবে আপনার ম্যানেজমেন্টে। এবং আপনি যদি ব্যবসাটা সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রফিটেবল হবেনই। আশেপাশে অনেক শপ আছে যারা হচ্ছে জেন্টস আইটেমটাও বিক্রি করে, এবং নতুন যারা ব্যবসায়ী আছে তাদেরকে অবশ্যই বলবো একবারের জন্য হলো ওকে ট্রেডিং এন্ড শুজে আপনারা আসবেন।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ বাংলাদেশে স্লিপার জগতে আমি এক নাম্বার। এটা আমার যে কাস্টমার তাদের রিভিউ, তাদের জন্য একশো নব্বই টাকা রাখবো শুধুমাত্র Top BD র ভিডিও দেখে যারা আসবে। এই যে যারা অনলাইনে পেজ দিয়ে ব্যবসা করে তারা যদি এইসব প্রোডাক্টগুলো দেখে এবং তারা হান্ড্রেড পার্সেন্ট এগুলো বিক্রি করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট।
ওরে সে একদম আনকমন, সেরকম একটা আইটেম,
দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা। কত সুন্দর জুতা, মাত্র দুইশো টাকা। এগুলো কিন্তু পাঁচশো ছয়শো ইজি বিক্রি করতে পারবেন, একেবারে প্রিমিয়াম, আসলেই জোস।
কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর, হ্যাঁ।
মাত্র তিনশো পঁচাত্তর। পার্টি শোনা
এগুলো হচ্ছে চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ টাকা। দেখেন এগুলো শোরুমে বিক্রি হয় হাজার বারোশো পনেরোশো।
জি হুম জি, আমি নিজে চায়না থেকে নিয়ে আসছি এগুলো।
আসসালামু আলাইকুম সিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছ থেকে অনেকে মাল নিয়ে ব্যবসায়ী হয়েছে, যারা বেকার ছিল স্বাবলম্বী হয়েছে।
জি আলহামদুলিল্লাহ। জি
এখনো কিন্তু অনেকে বেকার আছে, তারা আপনার কাছ থেকে কি সুযোগ সুবিধা পেতে পারে?
আচ্ছা, প্রথমত সবাইকে আমার শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমি ওকে ট্রেডিং অ্যান্ড শুজ থেকে শিবলি সাদিক সিফাত ভাই বলতেছি। অনেক দিন ধরে ভিডিও করা হয় না, আসলে সময় পাচ্ছি না, দেশের বাইরেও ছিলাম অনেকদিন, তো এখন একটু সময় হয়েছে, সেই কারণে আমি যারা নতুন ব্যবসায়ী তাদেরকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আজকে প্রোডাক্ট কম দেখাবো, কিন্তু ব্যবসার আইডিয়া দিব নতুন ব্যবসায়ীদের জন্য শুধুমাত্র।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, নতুন যারা ব্যবসা করেন তাদের প্রথম কথা হচ্ছে আমার পুঁজি নেই, তো তারা ছোট্ট একটা পুঁজি নিয়ে আমাদের এই জুতার ব্যবসাটা করতে পারেন। এবং আপনি জুতার ব্যবসার পাশাপাশি আর কি কি আইটেম করতে চান সেটা আমার সাথে শেয়ার করতে পারেন, সেটা হোয়াটসঅ্যাপে হোক বা সরাসরি আমার দোকানে এসেও আপনি চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আমি আমার যে ব্যবসার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে আমি একটা সঠিক লাইন আপ দিব, যেটার মাধ্যমে আপনি একটা ছোট্ট প্রতিষ্ঠান দাঁড়া করাতে পারবেন।
আচ্ছা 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 একটা লোক, নতুন লোক কত টাকা হলে ব্যবসাটা শুরু করতে পারে?
এটা ভাই আসলে অনেকে অনেক কথা বলবে, হ্যাঁ মার্কেটে অনেক দোকান আছে, অনেকেই ভিডিও আপলোড দেয়, তারা এক একজন এক এক কথা বলবে, কিন্তু আমি সঠিকটাই বলবো। আপনি একটা প্রতিষ্ঠান দাঁড়া করাতে হলে সব ধরনের আইটেম আপনার নিতে হবে। যদি আপনি জুতার ব্যবসা দেন তাহলে লেডিস আইটেম নিতে হবে, জেন্টস আইটেম নিতে হবে, বার্মিজ প্রোডাক্ট নিতে হবে, উঁচু প্রোডাক্ট নিতে হবে, নিচু প্রোডাক্ট নিতে হবে, বাচ্চা প্রোডাক্ট নিতে হবে। সব ধরনের আইটেম মিলিয়ে মোটামুটি আপনার সত্তর থেকে আশি হাজার টাকা আপনার লাগবে। আর যদি আমার আইটেমটাই নেন শুধু, সেই ক্ষেত্রে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হলে আপনার আমার আইটেমটা আমি নিজে বেছে বেছে আমার নিজের ভাইকে যেভাবে আমি ব্যবসা দাঁড়া করাই দিচ্ছি সেইভাবে আপনাদেরকে আমি ব্যবসা দাঁড়া করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 একটা লোক যদি ব্যবসা করে, জুতার ব্যবসা, ধরো তিরিশ চল্লিশ হাজার টাকা মাল নিয়ে শুরু করলো, সেক্ষেত্রে মান্থলি কেমন ইনকাম করতে পারে সে?
হুম হুম জি। সে আসলে কি নর্মালি একটা নর্মাল বাজার হলে, সেটা ইউনিয়ন পর্যায়ে হোক থানা পর্যায়ে হোক, থানা পর্যায়ে আরো বেশি হবে, ইউনিয়ন পর্যায়ে নর্মালি আমি চিন্তা করি পনেরো থেকে বিশ জোড়া তার টার্গেট থাকবে। সে পনেরো থেকে বিশ জোড়া জুতা সে যদি সেল করতে পারে, প্রতি জোড়ায় তার দেড়শো থেকে দুইশো টাকা প্রফিট হবে। তার মানে পনেরো জোড়া পনেরো জোড়া জুতা বিক্রি করলে সেখানে তার যদি একশো করে লাভ হয় পনেরোশো লাভ হবে, দুইশো করে লাভ হলে তিন হাজার টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা
তো ওই আন্দাজ করে মোটামুটি প্রতিদিন দুই থেকে আড়াই হাজার টাকা কামানো পসিবল এবং মাসে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা কামানো পসিবল।
আচ্ছা, যদি লাভটা তো জানলাম, লস তার কেমন হবে সেটা আইডিয়া দেন।
শুনেন, লস ব্যবসায় লস থাকবেই। আসলে আমরা তো যারা হচ্ছে ব্যবসা করি, আমরা মূলত ম্যানেজমেন্টের কারণে, মানে ব্যবস্থাপনার কারণে আমাদের ব্যবসায় লস হয়। আমাদের আয়ের থেকে যদি ব্যয় বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে তো আসলে ব্যবসা করে আগানো যায় না। এখন আমার ধরেন আপনি এই প্রোডাক্টটা আমার থেকে যদি তিনশো পঁচাত্তর টাকা দিয়ে নেন, তাহলে এই প্রোডাক্টটা তো আপনি তিনশো পঁচাত্তর বিক্রি করবেন না, আপনি তো এটা চারশো টাকা বিক্রি করবেন, তাহলে তো আপনার লাভ হবে, লস তো হবে না। আপনি দুই টাকাটা প্রোডাক্ট বিক্রি করে তিনটা দুই টাকাটা ক্রয় করে তিন টাকা বিক্রি করবেন, তো আপনার তো লস হবে না। কিন্তু লস হবে আপনার ম্যানেজমেন্টে। আপনি যদি ঠিকমতো ব্যবসা পরিচালনা না করেন, আপনি মার্কেটিং ঠিকমতো না করলে, আমি যে ভাইয়ের সাথে ভাইকে দিয়ে আমি ভিডিও করতেছি, অবশ্যই আমারও লাভ আছে এবং কাস্টমারের লাভ আছে। সেটা কিভাবে? কারণ আমি মার্কেটিং করতেছি, আমার এই ভিডিও এই ঢাকা গুলিস্তান থেকে চলে যাবে বিভিন্ন ডিস্ট্রিক্টে, এবং সেখানে বিভিন্ন এলাকার মানুষ আমাকে দেখবে এবং আমাকে ফলো করবে, এবং এলাকার মেয়েরা যারা ইয়াং মেয়ে আছে তারা দেখবে, দেখে চিন্তা করবে এই দোকান থেকে প্রোডাক্ট নিলে আপনার ভালো হবে, আপনাকে সাজেস্ট করবে। সো আপনি যদি মার্কেটিং ঠিক মতো করেন এবং আপনি যদি ব্যবসাটা সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন, ইনশাল্লাহ আপনি প্রফিটেবল হবেনই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, আপনার এখানে শুধু কি লেডিস আইটেম নাকি জেন্টসও আছে?
আমার এখানে শুধুমাত্র লেডিস, তবে আপনি দেখাতে পারেন আমার আশেপাশে অনেক শপ আছে যারা হচ্ছে জেন্টস আইটেমটাও বিক্রি করে।
শুধু লেডিস।
আপনি যদি আমার এখানে আসেন, আমি আমি আপনাকে দেখাই দিব, আপনি ওইখানে যে কথা বলে নিবেন।
আমার রেফারেন্স দিতে হবে না, আপনি গিয়ে কথা বলে নিতে পারবেন। মার্কেট আসলে পাইকারি মার্কেটে ওরকম দাম উনিশ বিশ হয়, মানে বেশি হয় না, উনিশ বিশ থাকে, বেশি হয়, বেশি ডিফারেন্স দেখায় না।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি সোর্স কোথা থেকে পাচ্ছেন আপনারা, বা আপনার নিজের তৈরি করেন?
সোর্সিং মূলত আমি তো নিজেও চায়না যাই, কিছু প্রোডাক্ট আমি নিজে চায়না থেকে নিয়ে আসি, ওগুলা বাংলাদেশে এনে আমার যে ফ্যাক্টরি বা কারখানা বলেন সেখানে আমরা ফিটিং করি। হ্যাঁ, মানে আমরা ম্যানুফ্যাকচারার এবং আমাদের নিজেদের আউটলেট আছে। তো আপনি মোটামুটি আমাদের এখানে আসলে কারখানা রেটে প্রোডাক্টগুলো কারখানা রেটে পাবেন আশা করি।
কারখানা এটি পাওয়া যাবে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এই বাজারে কিন্তু অনেক দোকানপাট আছে, আশা করি তাদের চেয়ে একটু কম টম পাবো আপনার এখানে,
শুনেন, রেটটা হচ্ছে আপনার রেট রেট আপনি ধরেন আপনি দশ টাকা প্রোডাক্ট কিনছেন, কিন্তু আপনার ওই প্রোডাক্ট বিক্রি হলো না, কিন্তু আমার থেকে বিশ টাকা প্রোডাক্ট কিনছেন কিন্তু বিক্রি হয়ে গেছে, কোনটা ভালো?
বিক্রি হওয়াটা ভালো।
অবশ্যই বিক্রি হওয়াটা ভালো। সেই ক্ষেত্রে আপনি যদি কোয়ালিটি এবং ভালো ডিজাইনের প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনার দাম একটু বেশি হলো সেটা বিক্রি হবে। সো আপনি দাম নিয়ে কখনো বিজনেস মানে দামের চিন্তা করে আপনি কখনো বিজনেস করতে পারবেন না। প্রোডাক্টের কোয়ালিটি এবং আপনার প্রোডাক্টের সৌন্দর্য হিসাব করে আপনার প্রোডাক্ট নিলে বিক্রি হবে। এবং সর্বপ্রথম হচ্ছে যেটা মানে সবচেয়ে বেশি জরুরি, যেটা আপনার নিজেকে খুব অ্যাক্টিভ থাকতে হবে ব্যবসা প্রতিষ্ঠানে। এটা নতুনরা খুব মানে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই কিভাবে ব্যবসা করলে ভালো হয় বা পুরান ব্যবসায়ীদের সাথে কিভাবে কম্পিটিশন করতে হয়। পুরান ব্যবসায়ীদের সাথে কম্পিটিশন করতে হয় আপনার প্রোডাক্ট দিয়ে, শুধুমাত্র প্রোডাক্ট দিয়ে, এটাই।
আচ্ছা আচ্ছা, আপনার এই প্রোডাক্টগুলো কোন ধরনের জায়গায় বেশি সেল হয়?
আমার এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে সেল হয়। আমার আপনার চৌষট্টি ডিস্ট্রিক্টে আমার ইয়াতে আছে, কাস্টমার আছে। আপনি যদি চান আমার পেজে ভিজিট করলে অনেক অঞ্চলের লোক আমার ওই পেজে অ্যাড আছে, বিভিন্ন বিভাগের লোকজন আছে, ডিস্ট্রিক্টের লোক আছে, তারা অনেকেই কমেন্টস করে এবং আমার পুরাতন ব্যবসায়ীরা আমাকে হেল্প করে যে নতুনদেরকে বলার জন্য যে কিভাবে ব্যবসা করা যায়।
আচ্ছা আচ্ছা, শুধু কি নতুন ব্যবসা করতে পারবে না যারা ব্যবসা আগে করছে মাল নিছে তারা নিতে পারবে?
হ্যাঁ, যারা আগে মাল নিছে তারাও নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। তবে আমার প্রোডাক্টের প্রাইসটা সব সময় সবার জন্য কম থাকে। প্রাইসটা আমি সব সময় কম রাখি যাতে একটা একটা পাইকারি ব্যবসা আসলে একদিনের ব্যবসা না, এটা অনেক দিনের ব্যবসা। আপনি যদি আপনাকে আজকে আমি ঠকাই দেই তাহলে আরেকদিন আপনি আমার কাছে আসবেন না। মার্কেটে তিন হাজারের উপরে দোকান আছে, এই গুলিস্তানে ছয় সাত হাজার দোকান আছে, সেখান থেকে আপনি পাবেন প্রোডাক্ট, কিন্তু আমার কাছে কেন আসবেন? কারণ আমি আপনাকে সঠিক প্রাইসটা দিব এবং আমার থেকে একটা ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা, বর্তমানে কতগুলো আইটেম আছে আপনার এখানে?
এখানে তো ভাই গণনা করা যাবে না কত আইটেম, আপনি নিজেই দেখান, অনেক আইটেম, মানে দাঁড়ানোর জায়গা নাই ভাই, দাঁড়াতে পারছে না।
প্রচুর কালেকশন। হ্যাঁ, কিছু সরাইতে দাঁড়াইছি আমি।
হ্যাঁ, তো এটা তো হ্যাঁ হ্যাঁ কিছু প্রোডাক্ট চাপিয়ে এসে দাঁড়িয়েছে।
আচ্ছা, কিছু প্রোডাক্ট দেখাবেন আমাদের, কি কি প্রোডাক্ট আছে বর্তমানে?
হ্যাঁ, আসলে কি সব প্রোডাক্ট দেখানো যায় না ভাই, কারণ কি আপনার আমাদের যারা হচ্ছে খুচরা ব্যবসায়ী তারা আমাদেরকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে এলাকায়। যখন আমি এটার দাম বলে দিব তখন তো খুচরা যারা কিনে তারা তো দামটা জেনে যায়, তো এই জন্য একটা সমস্যা।
হ্যাঁ,
তো আপনাদের সুবিধার্থে যদি আপনি প্রোডাক্ট দেখতে চান তাহলে আমার পেজ ভিজিট করবেন। আমার পেজটা আমি একটু দেখাই দিই। জাস্ট আপনি ওকে ট্রেডিং লিখলে ওকে ট্রেডিং লিখলেই আমার পেজে চলে আসবেন এবং এখানে অনেক আইটেম আছে এবং আমি রেগুলার ভিডিও আপলোড দিই। হ্যাঁ, এই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এবং কোনো প্রোডাক্ট লাগলে আমার সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এবং আমি আমার ভিজিটিং কার্ডটিও দেখিয়ে দেখিয়ে দিই। এখানে আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এবং অবশ্যই আমার এই ভিডিও দেখে যারা উপকৃত হবেন তারা টপ বিডিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যে পেজটা সেটাও আপনি লাইক দিয়ে ফলো করে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ।
Thank you, follow দিবেন। ওকে, তো বন্ধুরা আসলে বাইরে এখানে প্রচুর প্রোডাক্ট আছে, কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে আইডিয়া দেওয়ার জন্য।
হ্যাঁ, হুম, এখন সবচেয়ে বেশি চলতেছে স্লিপার।
জাস্ট স্লিপার,
স্লিপার দেখেন অসংখ্য স্লিপার, এবং আমি
একেবারে উপরে নিচে এদিকে সব দিকে স্লিপারে ভরা,
অনেক স্লিপার, এই এখানে অনেক স্লিপার।
এই সব স্লিপার দেখেন,
হ্যাঁ, এবং আমি এটা বলতে পারি যে ইনশাল্লাহ বাংলাদেশে স্লিপার জগতে আমি এক নাম্বার।
এক নম্বর।
এটা আমি নিজে, এটা আমার যে কাস্টমার তাদের রিভিউ, হ্যাঁ, এবং আমি সেটা নিজেই বলতেছি বাংলাদেশের স্লিপার জগতে আমি এক নাম্বার।
আচ্ছা আচ্ছা
সেটা প্রাইস, ডিজাইন সব দিক দিয়ে, আমার ডিজাইনটাই সব জায়গায় কপি হয়।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সো আমি নর্মালি একটা প্রোডাক্ট দিয়ে শুরু করতে চাই। হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টগুলা আমি এই প্রোডাক্টগুলো নর্মালি যারা আমাদের থেকে নিবে তাদের জন্য একশো নব্বই টাকা রাখবো।
এইটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট,
শুধুমাত্র টপ বিডির ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা মাত্র,
হ্যাঁ, নর্মালি আমরা দুশো টাকা বিক্রি করি, এটা একশো নব্বই টাকা। আপনি এটা নিয়ে নর্মালি তিনশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
একদম ইজিলি। আচ্ছা আচ্ছা,
হুম, এই ধরনের এটার কালার আছে অনেক, ভাই একটু যদি দেখান কালার অনেকগুলো আছে।
এটা অনেকগুলো কালার আছে, এই যে কালারগুলো সুন্দর সুন্দর কালার।
আমি জাস্ট দুই একটা কালার দেখাবো আর কিছু প্রোডাক্টের প্রাইস বলবো। এগুলো অলমোস্ট একশো নব্বই দুইশোর মধ্যেই প্রোডাক্টগুলো, আপনি যদি একটু দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সবগুলোর প্রাইস আসলে বলে সময় নষ্ট করে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, এবার দেখা দিচ্ছি আমরা।
আমরা এই দেখেন, হ্যাঁ, এখানে কিছু প্রোডাক্ট আছে কম প্রাইসের, এটা একটু দেখিয়ে দেই।
আচ্ছা,
এগুলো হচ্ছে একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা মাত্র।
এটাও কিন্তু সেম আপনি তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
এবং আমাদের ব্র্যান্ডের দেখেন, আমাদের ওকে ব্র্যান্ডের লোগো দেওয়া আছে এবং দোকানের নাম নাম্বারটাও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো প্রোডাক্ট সমস্যা হলে, কোনো প্রোডাক্টে কোনো ডিস্টার্ব হলে, ফিটিং এ সমস্যা, আঠাই সমস্যা, যে কোনো কিছুতে এই সিফাত ভাই আছে এবং ওকে ট্রেডিং আপনাদের সাথে আছে। তারপর এখানে এগুলো সবই একশো পঁচাশি টাকা। একটু যদি, হ্যাঁ, একশো পঁচাশি টাকা, হ্যাঁ দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
সব একশো একশো পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, দুইশো দুইশো টাকা মার্কেটে পাঁচশো করে বিক্রি করে।
হ্যাঁ, এগুলো আসলে কি নর্মালি আমাদের থেকে অনেকেই প্রোডাক্ট নেয়, ভালো ভালো শোরুম আছে, পেজ আছে, যারা ওদের লোগোটা ব্যবহার করে আমাদের থেকে প্রোডাক্টগুলো নেয় এবং পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে নর্মালি স্লিপার।
কেউ যদি চায় তাদের লোগো বসা দিতে দিতে পারবেন,
সেটা সেই ক্ষেত্রে কি আপনার কোয়ান্টিটি বেশি নিতে হবে।
বেশি নিতে হবে,
ধরেন আপনি এটা ছয় জোড়া ছয় জোড়া বারো জোড়া না নিয়ে তখন এক ডজন এক ডজন এভাবে নিতে হবে, তখন আমরা তার লোগোটা করিয়ে দেই এবং সেই লোগোর জন্য তাকে ফি দিতে হবে।
কি দেবে অবশ্যই।
হ্যাঁ, এই যে যারা অনলাইনে পেজ দিয়ে ব্যবসা করে তারা যদি এইসব প্রোডাক্টগুলো দেখে এবং তারা হান্ড্রেড পার্সেন্ট এগুলো বিক্রি করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট।
ওরে সে একদম আনকমন, সেরকম একটা আইটেম,
এগুলো সবই অলমোস্ট সেম প্রাইজের। হ্যাঁ, আপনি এগুলো দুইশো পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা মাত্র।
আমি কিছু প্রাইস বলে দিই তাহলে সুবিধা হবে আমার যারা দর্শক আছে তাদের জন্য।
হুম,
এই এই যে দেখেন, হ্যাঁ দুইশো টাকা, দুইশো টাকা।
এটা একটা দেখেন, চমৎকার একটা, মাত্র দুইশো টাকা, চমৎকার করছে।
এই যে এগুলো সবই দুইশো, এই যে দুইশো টাকা, দুইশো টাকা, হ্যাঁ মাত্র দুইশো টাকা।
এই যে এইগুলো এগুলো এই মাত্র দুইশো। দেখেন কত সুন্দর জুতা, মাত্র দুইশো টাকা। এগুলো কিন্তু পাঁচশো ছয়শো ইজি বিক্রি করতে পারবেন আপনারা।
ইজিলি ইজিলি বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো সব অনলাইন কালেকশন।
অনলাইন কালেকশন একদম, বাহ অসাধারণ, মাত্র দুইশো টাকা।
জি দুইশো টাকা। তারপর আপনার ভিডিও যে যারা দেখে আসবে তাদের জন্য আমি যতটুকু পারি, হ্যাঁ সেটা প্রাইস হোক, ট্রান্সপোর্টেশন হোক, তারপর যেই কোনো সার্ভিস, আমার থেকে প্রোডাক্ট না নিলেও আপনি যে কোনো যদি আপনার বিষয়ে জানার থাকে এবং আপনার প্রোডাক্ট নিয়ে যদি কোনো বিপদে পড়েন গুলিস্তানে, তাহলে সিফাত ভাই আছে আপনাদের সাথে, কথা দিলাম।
বাহ ওকে,
এখানে আরো প্রোডাক্ট আছে ভাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
একেবারে প্রিমিয়াম, আসলেই জোস সেই কালেকশন,
সেই কালেকশন দেখেন।
চমৎকার, দেখলে ভালো লাগবে, এটা যে দেখবে তারই ভালো লাগবে, এত চমৎকার কালেকশন।
হুম তো স্লিপার অনেক আছে, অনেক অসংখ্য স্লিপার, মানে স্লিপারের শেষ নেই,
প্রচুর প্রচুর এত স্লিপার আছে, শুধু স্লিপার। বর্তমানে স্লিপার চলছে ভালো।
চলছে ভালো। জি
এই দোকানটা দেখেন আপনি, যদি দেখাই প্রচুর স্লিপার, শুধু স্লিপার আর স্লিপার, এত কালেকশন আছে এখানে। এদিকে কিছু দেখেন আমরা শু আইটেম।
এখানে কিছু পাম্পি দেখাই। হ্যাঁ পাম্পিগুলো সবগুলো পাম্পি কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা পাম্পি সোল চায়না সোল, প্রত্যেকটা পাম্পি সোল চায়না সোল দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা, চান আছে, আচ্ছা
হ্যাঁ এবং এই ফোমটা সবচেয়ে রানিং ফোম। হ্যাঁ এগুলো হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
মাত্র তিনশো পঁচাত্তর।
হ্যাঁ পূজার সামনে পূজা আছে, পূজার সময় আহ প্রাইসের দাম বাড়বে, আসলে বেশি পার্থক্য হয় না, দশ টাকা পনেরো টাকা ডিফারেন্স হয়। তো যারা পূজার আগে আসতে চান তারা এই প্রাইসটাতে পাবেন আশা করি।
আচ্ছা, এগুলো পার্টি শু না,
এগুলো হচ্ছে চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ টাকা। দেখেন এগুলো শোরুমে বিক্রি হয় হাজার বারোশো পনেরোশো, হ্যাঁ
জি হুম একটা বিয়ের প্রোগ্রাম হলে এক বাড়িতেই ছয় জোড়া বিক্রি হয়ে যায়, ছয় সাইজের।
ছয় জোড়া বিক্রি হয়ে যায়।
জি হ্যাঁ হুম
দেখেন কত সুন্দর জুতা, পার্টি শো বিয়ে বাড়ির জন্য মাত্র চারশো চারশো পঁচিশ টাকা, বিক্রি হয় হাজার টাকা, দুই হাজার টাকা বিক্রি হয় অনেক জায়গায়।
চারশো পঁচিশ টাকা। জি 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 দুই হাজার টাকা বিক্রি হয়।
আমি দেখি এগুলো।
এগুলো আছে অ্যাপেক্স বাটা মডেল, দেখেন এগুলো অ্যাপেক্স বাটা মডেল, এগুলো হচ্ছে দুইশো পঁচাশি টাকা, দুইশো পঁচাশি টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো পঁচাশি, সুন্দর জুতা, মাত্র দুইশো পঁচাশি টাকা।
জি হুম
অনেকগুলো কালেকশন আছে, আমরা একটু এদিকে চলে আসি তাহলে।
এদিকে কম প্রাইসের, যারা হচ্ছে একবারে কম প্রাইসের একশো দশ টাকা, একশো দশ টাকা মাত্র।
একেবারে কম প্রাইস না, মাত্র একশো দশ। আচ্ছা, একশো দশ টাকা করে।
দেখেন একশো দশ টাকা। এমন একশো একশো দশের ভিতরেও আমাদের অনেক আইটেম আছে।
হ্যাঁ, এখানে কিছু কালেকশন আছে, এগুলো কমন আইটেম, সারা বছরে চলে।
এগুলো আছে দুশো দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
এগুলো দুশো দশ টাকা সারা বছর চলে যাচ্ছে।
জি সারা বছর। এখানে অনেক নাগরা প্রোডাক্ট আছে যেগুলোর প্রাইস আপনার দুইশো থেকে দুইশো দশ, বিশ, পঁচিশ, তিনশো এর মধ্যেই অনেক প্রোডাক্ট আছে।
প্রচুর কালেকশন আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি
এগুলো কি বেবি আইটেম?
জি এগুলো বেবি আইটেম, দুইশো টাকা বেবি আইটেম।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকা। এগুলো সব দুইশো টাকা করে, যেটা নেবেন দুইশো কিন দুইশো টাকা কিনবেন, পাঁচশো ছয়শো বিক্রি করবেন।
জি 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 পাকিস্তানি নাগরা। জি জি পেন্সিল হিল প্রোডাক্ট এখন সবচেয়ে বেশি ভাইরাল। এগুলো আপনার যারা অনলাইনে বিক্রি করে তারা এই প্রোডাক্টগুলো অনায়াসে নিয়ে আমাদের থেকে নেবেন চারশো টাকা করে, নিয়ে বিক্রি করবেন আপনার এক হাজার বারোশো টাকা। সব চায়না স্টিকারের প্রোডাক্ট।
এগুলো সব চায়না,
জি, আমি নিজে চায়না থেকে নিয়ে আসছি এগুলো।
দেখেন খুব সুন্দর চায়না, একদম সরাসরি চায়না থেকে আসছে এগুলো,
জি একদম, হ্যাঁ চায়না থেকে স্টিকারটা নিয়ে আসছি, এই ফিটিংটা বাংলাদেশে আমি করছি।
বাংলাদেশ ফিটিং, সুন্দর চমৎকার, একেবারে আনকমন, একেবারে ফুললি আনকমন।
হ্যাঁ, প্রোডাক্টগুলো দেখেন, শুধু প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর।
এই তো আনকমন কালেকশন সব জায়গায় পাবেন না।
দুইটা তিনটা সব সময় কালার পাবেন। এই ধরনের আরো অনেক প্রোডাক্ট আছে,
এই আরেকটা আছে দেখেন, এটা সুন্দর সুন্দর
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার প্রিমিয়াম কোয়ালিটি এবং নতুন ফোম দিয়ে, এবং আরো অনেক কালেকশন যেগুলো সব দেখানো যাবে না, সব তো দেখানো গেলে সবাই জেনে যাবে প্রাইসটা, এই জন্য সব দেখাবো না, সামান্য কিছু প্রোডাক্ট দেখাবো।
একেবারে। হ্যাঁ
যে এটা আছে পেন্সিল হিলে তিনশো পঁচাত্তর টাকা, মাত্র তিনশো পঁচাত্তর, এক হাজার বারোশো পনেরোশো টাকা অনলাইনে বিক্রি হয়।
তিনশো পঁচাত্তর।
আপনি চাইলে ফেসবুক যে মার্কেট প্লেস, ফেসবুকের মার্কেট প্লেসে, এটা অনেকেই জানে না, যারা পড়াশোনা করে বেকার বসে আছেন তাদের জন্য আমি বলবো ফেসবুক মার্কেট প্লেস এবং দারাজ, এটা আপনার জন্য সবচেয়ে উত্তম একটা প্লেস, যেখানে আপনি অল্প কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ ফেসবুক মার্কেটে।
সেটা আপনি একটা প্রোডাক্ট নিলেন, এটা আপনি আমার থেকে তিনশো পঁচাত্তর টাকা দিয়ে নিলেন, ওইটা ওইখানে আপনি এক হাজার বারোশো টাকা অ্যাড দিয়ে বিক্রি করতে পারবেন এবং কোনো ফি লাগবে না, কোনো দোকান লাগবে না, কিচ্ছু লাগবে না, আপনার কোনো বুস্টিং লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট আপনি অ্যাড অ্যাড দিবেন, বাস হয়ে যাবে, বিক্রি হলেই আপনার ইনকাম।
আচ্ছা আচ্ছা, কোন ফি লাগবে না, মানে দোকান ছাড়া বাস। আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে কিছু কালেকশন নিয়ে গেলো, দুই একটা কালেকশন, আবার কিছু ছবি নিয়ে গেলো, তারা যদি ফেসবুকে ছাড়লো, বুস্ট করলো,
জি হ্যাঁ, ছবি ছবি বলতে ছবি আমার পেজ থেকে নিতে পারবে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার। আপনার বাংলাদেশের যে সবচাইতে বড় পাইকারি মার্কেট সেটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার, এটা গুলিস্তানে অবস্থিত এবং গুলিস্তানে ফ্লাইওভার ব্রিজের ঠিক পাশেই আমাদের মার্কেটটি, এবং এটা দুই তলায় পঞ্চান্ন নাম্বার দোকান, ওকে ট্রেডিং এন্ড শুজ।
ওকে, যারা নিতে চায় অনলাইনে তারা কিভাবে নেবে?
যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো এই দুইটার একটাতে আমার সাথে যোগাযোগ করবেন, এবং হোয়াটসঅ্যাপে যারা প্রোডাক্ট নিতে চান তারা কন্ডিশনও নিতে পারবেন। কন্ডিশনে আপনি যদি যদি দশ হাজার টাকার প্রোডাক্টও নেন, এই এক ডজন জুতাও নেন, তাও আমি কন্ডিশন আপনাকে দিব। সেই ক্ষেত্রে আপনার মানে চার ভাগের এক ভাগ পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনার দুই হাজার থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলেই আমি আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনি ওইখান থেকে রিসিভ করে বাদ বাকি টাকাটা পে করবেন।
তারপর একবার পে করে দেবেন।
জি জি।
ওকে, thank you Sifat ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।